আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আমি দেখাবো APSC দু হাজার চব্বিশ বার্ষিক প্রাথমিক বিদ্যালয় শুমারি শিক্ষক শিক্ষিকার তথ্য আপডেট কীভাবে করবেন, শিক্ষক শিক্ষিকার তথ্য কীভাবে আপনি আপডেট করবেন এবং যে সমস্ত শিক্ষক বা শিক্ষিকা কোনো বিদ্যালয় থেকে চলে গিয়েছে, বদলি হয়ে অন্য বিদ্যালয়ে চলে গেছে, ওই সমস্ত শিক্ষক বা শিক্ষিকার সময় থেকে কীভাবে বাতিল করবেন। তাহলে আর দেরি নয়, আমি কাজে চলে যাচ্ছি। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনি যখন প্রধান শিক্ষকের অর্থাৎ দেখে দিচ্ছি এখান থেকে আমি, আপনি যখন প্রধান শিক্ষকের আইডি দিয়ে আপনি প্রবেশ করবেন, তখন প্রেমিসে প্রবেশ করবেন, তখন এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসার পর আপনি চলে যাবেন বার্ষিক শুমারিতে চলে যাবেন। এই যে এখানে নিচে হচ্ছে বার্ষিক শুমারি, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর চলে আসবে শুমারি আবেদন ফর্ম। আসার পর আপনি চলে আসবেন শিক্ষক শিক্ষিকার তথ্য। আমি এখানে শিক্ষকের তথ্য যেহেতু আপলোড করবো দেখাবো, তা আমি এখানে ক্লিক করছি। আসার পর এখানে এটা ফিক্সড করা থাকবে, এখানে ফিক্সড করা থাকবে এখানে অনুমিত পদ, মোট অনুমিত শিক্ষক পদের সংখ্যা, আপনার বিদ্যালয়ে যে কজন পদ শিক্ষকের যে অনুমোদন আছে সেটি এখানে ফিক্সড করা থাকবে, এখানে কোনো কাজ নেই। এরপর নিচে আসেন সংযুক্ত, এখানে হচ্ছে সংযুক্ত, অর্থাৎ কোনো শিক্ষক যদি আপনার বিদ্যালয়ে ডেপুটেশন এসে থাকে তাহলে এখানে তথ্য দিতে হবে। এখানে আর কি যে কে আসলো ডেপুটেশনে, সহকারী শিক্ষক কয়জন বা প্রাক প্রাথমিক শিক্ষক দিতে হবে। আর মন্তব্য যদি কিছু না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি শূন্য দিয়ে পূরণ করে দেবেন। সংযুক্ত আউট, আপনার বিদ্যালয় থেকে যদি কোনো শিক্ষক অন্য বিদ্যালয়ে ডেপুটেশনে গিয়ে থাকে তাহলে এখানে সেই সংখ্যা উল্লেখ করতে হবে এবং মন্তব্য করে যদি কিছু না থাকে তাহলে সেখানে জিরো দিয়ে পূরণ করে দেবেন। এখন প্রধান শিক্ষক আপনার বিদ্যালয়ে কর্মরত একজন, আর সহকারী শিক্ষক তিনজন এবং একজন প্রাথমিক শিক্ষক হচ্ছে একজন, মোট তাহলে এক তিন চার একে পাঁচজন হয়েছে। এগুলা শূন্যতে পূরণ করে দেবেন। আর যদি অবসর বা পিআরএল এ থাকে, এরকম কোনো শিক্ষক থাকে গিয়েছে, সেক্ষেত্রে সেই শিক্ষকের তথ্য দিতে হবে আর কি, কয়জন দিতে হবে। আর মৃত বা ইস্তফা, যদি কোনো শিক্ষক মৃত মৃত্যুবরণ করে থাকেন বা চাকরি ছেড়ে দিয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে তথ্য দিতে হবে। ড্রাগ কোনো ক্লিক করার পরে এরপর হচ্ছে বিদ্যালয়ের শিক্ষক কর্মচারীর শূন্য পদের মেয়াদ তথ্য। এখানে একজন শূন্য পদ রয়েছে, শিক্ষকের শূন্য পদ রয়েছে, সহকারী শিক্ষক। এখানে বলেছে যে আঠাশ ফেব্রুয়ারি আঠাশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত আপনার বিদ্যালয়ের শিক্ষক ও কর্মচারীর শূন্য পদের মেয়াদ আপনার যদি জানা থাকে দিবেন, না হলে না, এখানে এর মধ্যে করে জিরো লিখে দিবেন, জিরো। আমি এখানে ড্র্যাগ করে দেবো, হয়ে গেছে। এখন আমি চলে যাব বিদ্যালয়ের শিক্ষকের বিস্তারিত তথ্য। এখানে চলে যাচ্ছে, এখানে এখানে শিক্ষকের সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে, এখানে শিক্ষকের নাম, মোবাইল নাম্বার, জন্ম তারিখ, এখানে জেন্ডার উল্লেখ করা থাকবে এবং এখানে চাকরির সময়কাল অর্থাৎ যোগদানের তারিখ এবং তিনি কত সালে বা কত তারিখে তিনি পিএলএ চলে যাবেন সেই তথ্যটি এখানে দেওয়া থাকবে এবং এখানে তার সমস্ত ডিগ্রি উল্লেখ করা থাকবে। সমস্ত শিক্ষক মণ্ডলী, যদি কোনো শিক্ষক যদি কোনো শিক্ষক আপনার বিদ্যালয় থেকে অর্থাৎ বিদ্যালয় থেকে অন্য কোনো বিদ্যালয়ে বদলি হয়ে চলে গিয়ে থাকে, তাহলে এখানে দেখুন, এই যে আমি যদি এই ঘরটা যদি দেখি পোস্টিংয়ের বিবরণ, তাহলে এখানে না করে দিতে হবে, এখানে না। যদি কোনো শিক্ষক যদি অন্য অর্থাৎ অন্য কোনো বিদ্যালয়ে যদি চলে গিয়ে থাকে তাহলে না করে দিতে হবে। তো এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে যে যে শিক্ষক অন্য বিদ্যালয়ে চলে গেছে, যদি তাকে যদি প্রধান শিক্ষক যদি যোগদান করে না নিয়ে থাকেন তাহলে কিন্তু এখানে কাজ করলে কিন্তু হবে না, এখানে আর কি এখানে না দিলে হবে না। তাহলে কি করতে হবে, তিনি যে বিদ্যালয়ে চলে গিয়েছেন অর্থাৎ বদলে চলে গেছেন, ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক সময়তে অর্থাৎ ipemis প্রবেশ করে তাকে যোগদান করাবেন। যোগদান করানোর পর যদি এই জায়গায় যদি ওই শিক্ষকের নাম পাওয়া যায় অর্থাৎ পূর্ব বিদ্যালয়ে, তাহলে ওই জায়গায় শুধুমাত্র এখানে হা জায়গায় না করে দিতে হবে, আর সব কিছু দিলেই হয়ে যাবে, পর ড্রাইভ করলেই হয়ে যাবে আর কি। আশা করি বিষয়টি বুঝতে বুঝতে পেরেছি। এখন এখানে দিয়ে দেবো, এখানে সব এখানে হা করে দেবো, হা যেহেতু বিদ্যালয় যদি আসেন যেহেতু আর কি, এখানে হা হা করে দেবো, এখানে হা করে দেবো, এখান থেকে হা যেহেতু আছে দেবো হা, এবং এর দিকে আর কোনো কাজ নেই, এটা অটোমেটিক থাকবে যা আছে তাই। এখানে শুধুমাত্র এই পোস্টিংয়ের যে বিবরণটা রয়েছে, পোস্টিংয়ের বিবরণ সবগুলোতে হা করে দিতে হবে। আর যদি কোনো শিক্ষক চলে গিয়ে থাকে তাহলে এখানে না করে দিয়ে না করে দিয়েই দিতে হবে আর কি। এখন ড্রাগ করে দেবো, সম্মানিত ভিউয়ার্স, শিক্ষক মণ্ডলী, আপনি চাইলে এইভাবেই শিক্ষক শিক্ষিকার তথ্য আপনি আপনি আপডেট করতে পারবেন। যদি এই ভিডিওটি দ্বারা আপনাদের বিভিন্ন প্রবলেম উপকার আসে, তাই চ্যানেলটি অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। ধন্যবাদ।